বিভিন্ন বাহনে করে দেশের পঁয়ত্রিশটি জেলা থেকে পশুর চামড়া আসছে নাটোরের আরতে গত ১৩ জুন থেকে এখানে শুরু হয়েছে মাসব্যাপী চামড়ার হাট ট্যানারি মালিকরা ছাগলের চামড়া কেনা শুরু করলেও এখনো বেচা কেনা শুরু হয়নি গরুর চামড়ার ব্যবসায়ীরা বলছেন নাটোরের দেড় শতাধিক আরতে গরুর চামড়া মজুদ রেখেছেন তারা সরকারের নির্ধারিত দরে বিক্রি করতে না পারলে তাদের বড় লোকসানের আশঙ্কা গরুর চামড়া কেউ পল্টায়নি কোনো পার্টি নাই কোনো দাম দক্ষিণা কেউ কিছু বলেনি চামড়া দাম কম বলছে কোনো কোম্পানি এখন পর্যন্ত আসেনি সরকার বললো যে চামড়া তেরোশো টাকা বিক্রি হবে তেরোশো ছয়শ তো দাম না আমাদের এখানে খাসি ভেড়া এবং ছাগলের চামড়া বিক্রি শুরু হয়েছে

ঈদের বারো দিনেও পশু চামড়া অবিকৃত রয়েছে জয়পুরহাটে এখনো কোনো ট্যানারি মালিক চামড়া কেনার জন্য আসেনি বলে জানান ব্যবসায়ীরা এতে লোকসানের আশঙ্কা তাদের ঈদের পর পাঁচ দিন যাচ্ছে ট্যানারির মালিকরা কোনো খোঁজ খবর নেয়নি কোন ট্যানারির মালিক আমাদের কোনো ফোন দেয়নি আমরা এখন কি করব এই চিন্তার মধ্যে আছি সম্প্রতি চামড়া অবৈধভাবে পাচার রোধে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে বিজেপি স্পর্শকাতর যে জায়গাগুলো আমাদের সীমান্তবর্তী এলাকায় রয়েছে এই জায়গাগুলোতে আমাদের অতিরিক্ত টহল এবং নজরদারি রয়েছে প্রতিবছর বছর কোরবানির পর নাটোরে মাসব্যাপী চামড়ার হাট থেকে প্রায় তিন লাখ পিস গরু ও প্রায় পাঁচ লাখ পিস খাসির চামড়া বিক্রি হয় আর বর্তমানে জয়পুর হাটের ছাব্বিশটি গুদামে সাতানব্বই হাজার পশুর লবণজাত চামড়া মজুত করা হয়েছে বিশ্বাস ববি সময় সন্ধ্যা